আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় বন্ধুরা, আমরা আজকে চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার ঐতিহ্যবাহী কসবা উপজেলার বায়েক ইউনিয়নের বেলতলি গ্রামে। এই বেলতলি গ্রামে জনাব আলী আশরাফ সাহেবের মৎস্য খামারে এবং জনাব আলী আশরাফ মৎস্য খামারটি তারা যৌথ ফ্যামিলি একত্রিত হয়ে এই মৎস্য খামারটি দীর্ঘদিন যাবৎ পরিচালনা করে যাচ্ছেন এবং বাংলা দেশি জাতীয় মাছগুলি অত্র ফিশারির মধ্যে ইনারা চাষ করে থাকেন এবং বাংলাদেশের মৎস্য চাষ করে বাংলাদেশের মৎস্য উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছেন। প্রিয় দেশবাসী এবং প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন কয়েকদিন আগে একাধারে বৃষ্টি হওয়ার কারণে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে নেমে আসা রাতের আধারে পানি আমাদের বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলার পূর্ব দক্ষিণ অঞ্চলগুলি প্রায় তলিয়ে যায়। যিনারা ফিশারি করে তাদের ফিশারির মাছগুলি বন্যার পানিতে ভেসে গিয়ে তারা লক্ষ লক্ষ টাকার মাছ ক্ষতিগ্রস্ত এবং অনেক লসগ্রস্ত অবস্থায় দিন যাপন করছেন। প্রায় তারা পথে বসে যাওয়ার মতন লক্ষ লক্ষ টাকার মাছ গিয়ে তারা অনেক লসগ্রস্ত, ক্ষতিগ্রস্ত। এই ক্ষতিগ্রস্ত বন্যার্ত মানুষদের পাশে থাকবেন প্রিয় দেশবাসী। করে আজকে এই ফিশারিটিকে নিয়ে ইনারা উপস্থাপন করবে, সঙ্গেই থাকুন। ওনার দেখতেছেন এবং ALLO TV 96 YouTube channel, Facebook page এবং যারা স্মার্ট টিভি থেকে দেখতেছেন, টিকটক, ইনস্টাগ্রাম, যে যে প্ল্যাটফর্ম থেকে এই ভিডিওটি দেখছেন, আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা রইল। সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম। আমি ব্রাহ্মণবাড়িয়ার কসবা থানার, ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টের দক্ষিণ অঞ্চল, হ্যাঁ, বায়েক ইউনিয়ন, 9 নং ওয়ার্ড, গ্রাম বেলতুলি। আমরা এই মৎস্য খামারটি, আমি নিজে আরো 10 জন শেয়ারদার আমার সাথে আছে। আমরা মাছ এটার মধ্যে ছাড়ছি, দেশীয় মাছ। এই মাছটি খাওয়া হয়েছে প্রায়, হ্যাঁ, 2-3 কেজি ওজনের মাছ ছিল। আমরা খাবো বা বিক্রি করবো এই অবস্থা। আধারে বৃষ্টিতে, রাতের আধারে বৃষ্টির পানি ইন্ডিয়ার বাঁধ কাটতে দেওয়ার ফলে, হ্যাঁ, রাতের আধারে পানি এই পুষ্করিণীটির চতুর্দিকে পানি তলিয়ে যায়, ঘরেও পানি গেছে। আমরা কি মাছ উদ্ধার করব না বাড়ি উদ্ধার করব? আমাদের মাছগুলি সম্পূর্ণ প্রায় 30 লক্ষ টাকার মাছ ছিল, বাইসা গেছে। তো দয়া করে সরকারের কাছে আমরা আবেদন করছি, আমাদের এই পুষ্করিণীর যা নষ্ট হয়েছে, বাড়িঘর নষ্ট হয়েছে, পুষ্করিণীর ক্ষয়ক্ষতি আমাদেরকে সুদৃষ্টি যেন লক্ষ্য করে আর কি আমাদের প্রতি। আমি বর্তমান সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, আমরা যারা মৎস্য খামারদারি চাষি, আমাদের বন্যায় ক্ষতিগ্রস্ত যে মাছগুলি গেছে, মাছগুলির ক্ষতিপূরণ হিসাবে যদি ঋণ দেওয়ার থাকে বা অন্য রকম সহায়তা উপজেলা পর্যায়ে সহায়তা করে, তো আশা করি আমরাও ঘুরে দাঁড়াতে পারবো। বাংলাদেশের যত মৎস্য খামারি আছে সবাই ঘুরে দাঁড়াতে পারবো। সরকারের কাছে বিশেষ অনুরোধ রাখি এই যে আমাদের মৎস্য খামারিদের সাথে, হ্যাঁ, সহযোগিতা করে, সুদৃষ্টি রাখে। রুই, কাতল, এই বিভিন্ন জাতের মাছ আর কি, দেশি জাতীয়।
এই মাছগুলি কয় কেজি ওয়েট হলে আমরা
হ্যাঁ, 4 থেকে 5 কেজি ওয়েট হইলে আমরা নিজেরও গ্রামের সবাই খাই, আবার অবশিষ্ট বাজারজাত করি।
তাহলে এই মাছগুলি কত টাকার মাছ হবে আপনার আনুমানিক এই বন্যার পানিতে ভেসে গেছে?
অনুমানিক 30 লক্ষ টাকার মাছ মনে হয় যে আমাদের এই ফিশারি থেকে ভেসে গেছে।
একবারে শূন্য।
একবারে শূন্য। আমি আমার সরকারের কাছে অকুল আবেদন আর দেশবাসীর কাছেও আবেদন জানাচ্ছি, আমরা যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছি তাদের পাশে দাঁড়ানোর জন্য সরকার যেহেতু আমাদের সুদৃষ্টিতে দেখে, হ্যাঁ, আমাদেরকে একটু সহায়তা করে, হ্যাঁ, সহায়তার হাত বাড়িয়ে দেয়, নাইলে তো আমরা নির্মূলে শেষ হয়ে যাব। আর এই সরকারের সুদৃষ্টি কামনা করছি, সরকারের সুস্বাস্থ্য কামনা করি, সরকার এই দেশটা পরিচালনা যাতে করতে পারে আমরাও দোয়া করি। আর আমাদের পাশে যেন সরকার থাকে সবসময়, মৎস্য খামারির পাশে থাকে। হ্যাঁ, আর ALLO TV 96 কর্তৃপক্ষকে আমরা সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম, আমাদের জন্য দোয়া করবেন।